আসসালামু আলাইকুম। আজকে আমি জলপাই আচার বানাবো। এগুলো আচার, এগুলো জলপাই আমি সেদ্ধ করে নিয়েছি কড়াইয়ের মধ্যে দিয়ে। তো দেখতে থাকেন আমি কিভাবে জলপাই আচার বানাই। তো আমি এখানে কিছু রসুন কুচি দিয়ে দিচ্ছি, তেলের উপরে দিব আর কি। এই সেদ্ধ জলপাইগুলো আমি একটু হচ্ছে ভেঙে নিব আর কি, ঘাটি করে নিব। আমি এখানে সরিষা তেল ইউজ করতেছি। আচার হিসেবে তেল বেশি পড়ে গেলে সরিষার তেল। আমার রসুনটা একটু বেশি পুড়ে গেছে। রসুনটা একটু বেশি পুড়ে গেছে, সমস্যা না। একটু মানে গোটা গোটা এরকম করে দিলে একটু ভালো হবে। চিনি চিনিটা মনে করেন যে হচ্ছে এর সাথে মিক্স হয়ে যাবে চিনি। তো এখানে আমি চিনি দিয়ে নিব। এক হাতে মোবাইল ধরা, অন্য হাতে ভিডিও করা, তো রান্না করা। আমি চিনি দিয়ে দিচ্ছি এর মধ্যে, চিনি দিয়ে দিচ্ছি, নরম হয়ে গেছে এখন।
অনেক সুন্দর কালার হয়েছে দেখেন। এখন আমি এটাকে লো হিটে দিয়ে আস্তে আস্তে মানে জমায় নেবো আর কি। কালারটা অনেক সুন্দর হয়েছে আমার কাছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য মন থেকে দোয়া করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।